সাত সকালে ইডির ম্যারাথন তল্লাশি। জুয়েলারি সংস্থার ব্যাংক প্রতারণা মামলার তদন্তে কলকাতার সাত জায়গায় তল্লাশি। ভুয়ো কোম্পানি খুলে ঋণ নিয়ে প্রতারণার অভিযোগ। পঁচিশটি ব্যাংকের কাছ থেকে বারোশো কোটি টাকা ঋণ নেওয়ার অভিযোগ ইডির। আর তা নিয়েই কিন্তু সাত সাতটি জায়গায় তল্লাশি চলছে কলকাতার। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। প্রকাশ
দেখো, ব্যাংক প্রতারণা মামলা যেটা ইডি সূত্রের খবর, সকাল থেকেই তারা তল্লাশি অভিযানে নেমেছেন। গণেশ জুয়েলার্সের বারোশো কোটি টাকা ব্যাংক প্রতারণা মামলা রয়েছে। পঁচিশটি ব্যাংকের কাছ থেকে এই বারোশো কোটি টাকা নেওয়া হয়েছিল এবং যেটা অভিযোগ উঠে আসছে, যেটা ইডি সূত্রের খবর, যে একাধিক শেল কোম্পানি খোলা হয়েছিল এই টাকা ঘোরানোর জন্য। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি গিরিশ পার্কের একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বিশাল পাটোদিয়া, তার বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছেছেন। শরৎ বোস রোডে আরেক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তার বাড়িতেও পৌঁছে গেছেন ইডি আধিকারিকরা। একজন আইনজীবী, তার বাড়িতে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। মূলত চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের কাছ থেকে ইডি আধিকারিকরা জানতে চাইছেন যে এই যে বারোশো কোটি টাকার ব্যাংক প্রতারণা হয়েছে বা টাকা এসেছিল, সেটা কোন কোন কোম্পানির মাধ্যমে টাকা মানি লন্ডারিং করা হয়েছে এবং এই কোম্পানির কোথায় কি সম্পত্তি রয়েছে, বেনামি প্রপার্টি রয়েছে। অর্থাৎ পঁচিশটি ব্যাংকের কাছ থেকে বারোশো কোটি টাকা নেওয়া হয়েছিল, যেটা ইডি সূত্রের খবর। গণেশ জুয়েলার সংস্থা তারা কিন্তু এই টাকা নিয়েছিল এবং টাকা কিভাবে কোথায় গেল, কাদের কাছে আলটিমেটলি পৌঁছে গেছে, সেটাই কিন্তু খোঁজার জন্য আজকে সকাল থেকে ইডির এই ম্যারাথন তল্লাশি অভিযান। একসঙ্গে সাতটি জায়গায় ইডির পঞ্চাশ থেকে ষাট জন অফিসাররা তারা কিন্তু তল্লাশি অভিযানে নেমেছেন।
প্রকাশ তুমি আমাদের সঙ্গে থাকো। গিরিশ পার্কের বাসিন্দা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বিশাল পাতোদিয়ার বাড়িতে তল্লাশি অভিযান ইডির। সাত সকালে কলকাতার সাত সাতটি জায়গায় এই ম্যারাথন তল্লাশি অভিযান। জুয়েলারি সংস্থার ব্যাংক প্রতারণা মামলার তদন্তে তল্লাশি অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ভুয়ো কোম্পানি খুলে ঋণ নিয়ে প্রতারণার অভিযোগ। পঁচিশটি ব্যাংকের কাছ থেকে যেমনটা জানা যাচ্ছে বারোশো কোটি টাকা ঋণ নেওয়ার অভিযোগ ইডির। জুয়েলারি সংস্থার কর্তা এবং কর্মীদের বাড়িতে অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গিরিশ পার্কে যেমন চলছে, শরৎ বোস রোডেও চলছে তল্লাশি অভিযান। গিরিশ পার্কের বাসিন্দা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বিশাল পাতোদিয়ার বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গোলপার্কে ফাঁকা বাড়ি থেকে উদ্ধার হলো পচাগলা দেহ। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম মনতোষ কুণ্ডু, বয়স পঞ্চান্ন। গড়িয়াহাট রোডের ওই বাড়ির নিচের তলায় দোকান ভাড়া নিয়ে চালাতেন তিনি। সত্যজিৎ বৈদ্য আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সত্যজিৎ, কি জানতে পারছো, কিভাবে ঘটলো এই ঘটনা?
দেখো, দুপুর রাত বারোটা নাগাদ সে সময় যেমনটা আমরা জানতে পারি যে গোলপার্কের কাছে একটি ফাঁকা বাড়ি থেকে দেহ উদ্ধার হয়। স্থানীয় বাসিন্দারা প্রথমে রবীন্দ্র সরোবর থানায় খবর দেন। পচা গলা দেহ উদ্ধার হয়, গন্ধ বেরোচ্ছিল, সে কারণে স্থানীয় বাসিন্দারা খবর দিলে পুলিশ এসে বাড়ির ভিতর থেকে পচা গলা দেহ উদ্ধার করে। যেমনটা জানা যাচ্ছে, মনতোষ কুণ্ডু নামে মৃত এই ব্যক্তির বছর ষাট বয়স। তিনি বেশ কিছুদিন তিনি বছর কয়েক বছর ধরে এখানে নিচতলাতে একটা ভাড়া দোকানে তিনি ব্যবসা করতেন এবং এই বাড়িতে অন্য কেউ থাকতেন না, বাড়ির মালিক অন্যত্র থাকতেন এবং এই বাড়ির নিচতলাতে তিনি থাকতেন এবং অনেকদিন ধরেই তাকে দেখা যাচ্ছে না, স্থানীয় বাসিন্দারা এমনটাই জানাচ্ছেন। এবং তারপর এদিন গন্ধ পেয়ে পুলিশে খবর দেওয়া হলে দেহ উদ্ধার হয়। এই মৃত্যুর পিছনে অন্য কোনো কারণ রয়েছে নাকি নিছকই অস্বাভাবিক মৃত্যু, সেই বিষয়টাও খতিয়ে দেখছে পুলিশ।
ধন্যবাদ সত্যজিৎ।